হ্যালো ভিউয়ার্স, আমি আপনার সঙ্গে আপনাদের ফ্রেন্ড সম্রাট, আর আপনারা দেখছেন অনলাইন গুরু। তো ফ্রেন্ড, আজকে কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কিভাবে আপনারা প্লে স্টোর থেকে যে অ্যাপসগুলো টাকা দিয়ে কিনে নিতে হয় সেগুলো একেবারে ফ্রিতে পেয়ে যাবেন। তো আমরা অনেক সময় প্লে স্টোরে গিয়ে বিভিন্ন অ্যাপস সার্চ করার পরে দেখে থাকি সেগুলো কিন্তু প্রো ভার্সন, অর্থাৎ আমাদের টাকা দিয়ে কিনে নিতে হয়। তো আজকে আমি আপনাদের সেটাই দেখিয়ে দিতে চাচ্ছি যে কীভাবে আপনারা সেই অ্যাপসগুলো ফ্রিতে, একেবারে ফ্রিতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, বেশি দেরি না করে চলুন দেখে নেওয়া যাক।
তো ভিউয়ার্স, প্রথমে বলে রাখি, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচের লাল সাবস্ক্রাইব বাটনতে ক্লিক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কারণ সাবস্ক্রাইব করলে আমি যখনই এক একটি করে ভিডিও আপলোড করতে থাকবো তখনই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর আমি কিন্তু প্রত্যেক দিন একটা না একটা অনলাইন রিলেটেড অথবা হ্যাকিং রিলেটেড অথবা বিভিন্ন অ্যাপস রিলেটেড কিন্তু ভিডিও আনতেই থাকি। তো সেটা আপনারা খুব তাড়াতাড়ি দেখে নিতে পারবেন আর আপনাদের কিন্তু টেক জ্ঞান বাড়তেই থাকবে। তো বেশি দেরি না করে আমরা আজকে আমাদের টপিকের দিকে চলে যাই। কি করে প্লে স্টোরের পেড অ্যাপস, অর্থাৎ প্লে স্টোর থেকে যেসব অ্যাপস কিনতে হয় সেই অ্যাপসগুলো কিন্তু আমরা ফ্রিতে ডাউনলোড করব কিভাবে। তো আমরা প্রথমে সেটার দিকে চলে যাই। তার জন্য আমাদের কি করতে হবে, একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। সেই অ্যাপসটা কিন্তু আমরা প্লে স্টোরে পাবো না, সেই অ্যাপসটা পাবো কিন্তু আমরা গুগলে গিয়ে সার্চ করে। তো আমরা সেই অ্যাপসটাকে প্রথম ডাউনলোড করে নিই। তার জন্য আমাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি এখানে গুগল ক্রোম ওপেন করছি। এরপরে আপনারা গুগল ক্রোমের সার্চ বারে সার্চ করুন app VN, APP app VN space দিয়ে আবার লিখুন অ্যাপ, APP app, অর্থাৎ অ্যাপসটির নাম app VN app, app VN app, এটার লেটেস্ট ভার্সন আপনারা টাইপ করুন app VN app latest version download. তো আমার এখানে অটোমেটিকলি চলে এসেছে, আমি আর টাইপ করছি না। আপনাদের এখানে যদি না আসে তাহলে আপনারা টাইপ করবেন app VN app latest version download. তো এরপরে আপনারা সার্চ করুন। সার্চ করার পরে আপনাদের সামনে কিন্তু অনেক রেজাল্ট আসবে। তো রেজাল্টের মধ্যে প্রথম যে রেজাল্টটা আমরা দেখতে পাচ্ছি, দেখুন এই যে app VN app APK download free entertainment app for Android. তো এটার লিঙ্ক কিন্তু বলছে m.appapkpure.com। তো এই লিঙ্কটাকে আপনারা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি।
ক্লিক করার পর এই দেখুন চলে এসেছে কিন্তু। এই যে এই অ্যাপটিকে আপনাদের ইনস্টল করতে হবে। দেখতে পাচ্ছেন ডাউনলোড APK 15.1 MB, এই অ্যাপটিকে কিন্তু আপনাদের ডাউনলোড করতে হবে। তো আমি যদি এখানে ক্লিক করি তো অ্যাপটি কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাবে। এটা কিন্তু ওই ডাউনলোডে ক্লিক করলে অটোমেটিক্যালি ডাউনলোড শুরু হয়ে যেতে পারে। যদি অটোমেটিক্যালি ডাউনলোড শুরু না হয়ে যায় তাহলে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক here, এইখানে ক্লিক করবেন। তো আমি দেখতে পাচ্ছি যে আমার দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি কিন্তু ডাউনলোড শুরু হওয়ার কথা বলছে। আমি যদি ওকে করে দিই, এই যে ওকে বাটনটি ক্লিক করি, তাহলে কিন্তু আমার অটোমেটিক্যালি ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমি আর করছি না, যেহেতু অ্যাপটি আমার ডাউনলোড করা আছে এবং ইনস্টল করা আছে। তো আপনারা এই ওকে বাটনটি ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করে দেবেন এবং তারপরে অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। এরপরে আমি অ্যাপটির কাজ দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে ব্যাক হয়ে যাচ্ছি। তো এবার আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে ফ্রিতে অ্যাপসগুলো ডাউনলোড করবেন। তার আগে আমরা দেখে নিই প্লে স্টোরে একটা paid apps. তো প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ বারে গিয়ে সার্চ করুন MX Player Pro। তো আমরা MX প্লেয়ারের সাথে সবাই পরিচিত, MX প্লেয়ারের সঙ্গে কিন্তু সবাই পরিচিত। MX player জানি কি কাজ হয় এবং অ্যাপসটি কিন্তু ফ্রিতে পাওয়া যায়, এটা আমরা জানি। কিন্তু আমরা এটা জানি না MX player Pro নামেও একটি MX player কোম্পানির একটি অ্যাপস আছে, কিন্তু এটা MX player থেকে অত্যন্ত ভালো ফিচার্স আছে, এর মধ্যে আরও অনেক কিছু করা যায়, MX player তুলনায় আরও বেশি কাজ করা যায়। তো যে কোনো প্রো অ্যাপসে কিন্তু আমরা যদি ইনস্টল করতে যাই Play store থেকে, তাহলে কিন্তু আমাদের টাকা দিয়ে সেটা কিনে নিতে হয়। তো আমি এটা সার্চ করে দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু টাকা দিয়ে কিনে নিতে হবে। MX player Pro আপনারা যদি এটা সার্চ করেন তাহলে দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন প্রথমে যে অ্যাপসটি আছে MX player Pro, এটা কিন্তু কিনতে গেলে আপনাকে ভারতীয় টাকায় 370 টাকা কিন্তু আপনাকে পে করতে হবে প্লে স্টোরকে, তাহলে কিন্তু আপনাকে এটা কিনতে দেবে। তাছাড়া আপনাকে কিন্তু এটা ডাউনলোড করতে দেবে না, ইনস্টল করতে দেবে না। তো আমি দেখিয়ে দিচ্ছি এটাই আপনারা কি করে ফ্রিতে ইনস্টল করে নেবেন। তো প্রথমত আমি যদি দেখিয়ে দিই, এটাকে আমরা ডাউনলোড করতে যাই তাহলে কী হবে, এটা কিন্তু ডাউনলোড হবে না। এখানে কিন্তু অন্য সময় লেখা থাকে ইনস্টল, কিন্তু এই সময় দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে 370। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আপনাকে অ্যাকসেপ্ট বাটন ক্লিক করলে দেখবেন যে পেমেন্ট মেথড চলে আসবে। এই দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথড, আপনি বিভিন্নভাবে কিন্তু তাদেরকে এই 370 টাকা দিতে পারেন, আর দিলে কিন্তু আপনারা এই অ্যাপসটি ইনস্টল করতে পারেন। তাছাড়া কিন্তু প্লে স্টোর আপনাকে এই অ্যাপসটি ইনস্টল করতে দেবে না। তো আমরা এবার দেখে নিই এই অ্যাপসটি কী করে আমরা ফ্রিতে ইনস্টল করব। তো আমাদের সেজন্য চলে যেতে হবে, আমরা যে অ্যাপসটি ডাউনলোড করলাম প্রথমে অ্যাপ VN APK, ওটাতে আপনাদের চলে যেতে হবে। চলে যাওয়ার পরে তো আমরা এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ APK VN, এটার মধ্যে আমরা চলে যাই।
এটা ওপেন হচ্ছে, একটু সময় লাগে প্রথমবারে। তো এই দেখতে পাচ্ছি, এবার আপনাদের সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে যে আপনারা যে কোনো paid apps এখান থেকে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে MX player প্রোটাই দেখিয়ে দিচ্ছি। আমরা দেখলাম যে সেটা কিন্তু Play Store 370 টাকায় কিনতে হচ্ছিলো, কিন্তু এইখান থেকে আমরা পুরো ফ্রিতে সেটাকে ডাউনলোড করে নিতে পারবো। তো আমি সার্চ বারে গিয়ে সার্চ করলাম MX player pro. এবার যদি আমরা সার্চ করি, সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের সামনে রেজাল্ট চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন MX player pro, এই অ্যাপসটাই কিন্তু ওইখানে 370 টাকাতে কিনতে হচ্ছিলো, কিন্তু এইখান থেকে আমরা পুরো ফ্রিতে ডাউনলোড করতে পারবো। তো সেটা কি করে পারবো, তো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা এবার ক্লিক করুন MX player প্রোর উপরে, করার পরে একটু ওয়েট করুন। এই দেখুন ডাউনলোড অপশান আছে এদিকে, আর এদিকে তো ভার্সান, আপনারা এখান থেকে বিভিন্ন ভার্সান আছে এর চুজ করতে পারেন। তো এই যে লেটেস্ট ভার্সান এখনও পর্যন্ত 1.8.16। তো এটাতে যদি ডাউনলোড ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে এই দেখুন প্রসেসিং ডাউনলোড, এই যে ডাউনলোড স্টার্টেড, এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড স্টার্টেড। এবার যদি আমি নোটিফিকেশন বারটাকে নিচের দিকে নামাই তাহলে এই যে দেখতে পাচ্ছেন যে MX player pro download শুরু হয়ে গেছে, 6% 7% অলরেডি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো paid apps ফ্রিতে ডাউনলোড করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের এই উপায়টি, ট্রিক্সটি খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি একটি লাইক দেবেন, আর অবশ্যই আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন, আপনার দিনটি ভালো কাটুক। জয় হিন্দ।